কেন না?
বনানী, গুলশান,
কি শুরু করলো প্রহেলিকা, কি শুরু করলো প্রহেলিকা?
ধানমন্ডি, আপনি স্টার, সবাই আপনি কোথায় থাকেন এটা শুনলে ওই এলাকায় সবাই চলে যাবে।
আমার দুইটা বাসা, দুটো বাসাতেই আমি সমপরিমাণ থাকি, একটা ধানমন্ডি একটা নিকুঞ্জ। এবার দলে দলে ঝাঁকে ঝাঁকে লোক পাঠাতে দাও।
আপনার দুইটা বাসা কেমন থাকে? মানে এক বাসায় 15 দিন আর এক বাসায় 15 দিন এরকম?
না, এক বাসা 6 মাস, এক বাসা 6 মাস, বা এক বাসা 3 মাস, এক বাসা 3 মাস এরকম। এটা আসলে আমার কাজের উপর ডিপেন্ড করে, যখন যে এরিয়াতে আমার বেশি কাজের লোড থাকে, যেহেতু আমাদের ট্রাফিক খুব মধুর, সে কারণে ওই বাসাতে থাকি যেখানে থাকলে আমার সুবিধা হবে কাজের জায়গায় যেতে।
আচ্ছা, তো এই মুহূর্তে যেহেতু আপনি একটু ট্রেন্ডিং এ আছেন, সবাই আপনাকে দেখে মিডিয়ায়, আচ্ছা অনেকটা ট্রেন্ডিং এ আছেন
মানে একটু ট্রেন্ডিং কি বলো, ট্রেন্ডিং অথবা না, একটু ট্রেন্ডিং।
আপনি, ট্রেন্ডিং এ আছেন, ট্রেন্ডিং এ আছেন, হ্যাঁ। তো এখন নিশ্চয়ই অনেক, আমি বুঝতে পারছি, এখন নিশ্চয়ই অনেক কাজের অফার আসে, মানুষ ফোন দেয় কাজের জন্য।
ফান করলাম প্রহেলিকা। কাজের অফার মোরলেস সবসময়ই ছিল, একদম ছিল না তা না। বিশেষ করে ওটিটি হওয়ার পরে অনেক অফার এসছে, কিন্তু আমি তো কখনোই, শুধু এখন না, কিন্তু এই তোমাদের এইসব আমলের অনেক আগে থেকেই, যখন থেকে কাজ করি তখন থেকেই অফার আসে, কিন্তু আমি সবসময় একটু কম কাজ করি, একটু বেশি প্রস্তুতি নিয়ে কাজ করি, একটু সময় নিয়ে কাজ করি। আমার কাজের সংখ্যা সবসময় কম।
আচ্ছা, আপনি